আমরা নির্বাচন চাই, বিএনপিকে বলি আমরা নির্বাচন চাই। আপনি কি নির্বাচন চাই কথা বলেন, কথা বলুন, আপনার কি প্রস্তাব আছে? আপনার 31 দফার সংস্কার আছে, আপনি এত বড় একটা রাজনৈতিক দল, আপনি সংস্কারের একটা প্রস্তাব দিতে পারেন না? আপনি একটা নতুন গঠনতন্ত্রের প্রস্তাব দিতে পারেন না যে গণ অভ্যুত্থান থেকে আমি বুঝতে পেরেছি জনগণের এই অভিপ্রায়, এটা আমি কায়েম করব। আপনি এক পাতা দেন না। আপনার নির্বাচন দরকারটা কি? আপনাদেরকে আমরা ক্ষমতা বসাবো। আপনি লুট করতে চাচ্ছেন কেন? আপনি শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানকে টিকিয়ে রেখে আপনি আবারও এই লুটপাটের দিকে দৃষ্টি দিতে চান কেন? এখন সমস্ত দোষ হয়ে গেছে ছাত্রদের, যারা শেখ হাসিনাকে এই তাড়িয়েছে বাংলাদেশ। ফলে আমরা মনে করি যে এই পথ থেকে আমরা যেন খুব দ্রুত বেগে আমরা ফিরে আসি। আমরা আরেকটা ধারণা আমাদের সমাজে রয়েছে, এটা আমাদেরকে অনেক সময় আমাদের চিন্তা অপরিচ্ছন্ন করে। দেখেন, আমি কিন্তু আমার ভাষায় সবসময় গণ অভ্যুত্থান কথাটা জোর দেই, বিপ্লব কথাটা না। আমরা যে বিপ্লব হয়নি তা না, এটা একটা রাজনৈতিক বিপ্লব, কিন্তু রাজনৈতিক বিপ্লব আর বিপ্লব এক কথা না। বিপ্লব বলশেভিক রেভলিউশন বা চীনা বিপ্লব, এটা ছিল সমাজের অর্থনৈতিক সম্পর্ক বদলে দেওয়ার বিপ্লব। সমাজের সম্পত্তির মালিকানা বা উৎপাদনের উপায়ের মালিকানা সমাজের কাছে চলে যাবে কালেকটিভলি, এটা হলো বিপ্লবের একটা মানে। আরেকটা বিপ্লবের মানে হলো খুব সিম্পল, ব্যক্তির মর্যাদা এবং ব্যক্তির অধিকার প্রতিষ্ঠিত করা, এটাকে বলে গণতান্ত্রিক বিপ্লব। হ্যাঁ, বলতে পারেন, কিন্তু এটা গণতান্ত্রিক, এটা পলিটিক্যাল। যেহেতু আমরা পলিটিক্যাল রেভলিউশন আর সোশ্যাল রেভলিউশনের পার্থক্য আমাদের সমাজে অস্পষ্ট, আমরা একবার গণ অভ্যুত্থান বলি, একবার বিপ্লব বলি। আমি যখন সাংবিধানিক বিপ্লব বলি, এটা বলি কনস্টিটিউশনাল অর্থে, সংবিধান দিয়ে নতুন গঠনতন্ত্র বা নতুন কনস্টিটিউশন কায়েমের ক্ষমতাটাকে, সুযোগকে নস্যাৎ করে দেওয়া, এই অর্থে সাংবিধানিক বিপ্লব। তো এই কনসেপ্টগুলো আমাদের আলাদা রাখতে হবে। এই যে গণতান্ত্রিক রাষ্ট্র, এটা গঠন করতে চাইলে আমাদেরকে গণতান্ত্রিক রাষ্ট্রের একটা ধারণা জনগণকে দিতে হবে। সে ধারণাটা আমরা সহজ ভাষায় কিভাবে বলতে পারি? আমরা বলতে পারি এরকম যে আমরা এমন একটা রাষ্ট্র কায়েম করতে চাই, এই রাষ্ট্রের নীতি কিংবা আইন কোনো ধারা, সে এমন কোনো আইন প্রণয়ন করতে পারবে না, এমন কোন নীতি সে আরোপ করতে পারবে না যার দ্বারা ব্যক্তির অধিকার এবং ব্যক্তির মর্যাদা হরণ করা হয় অথবা ক্ষুণ্ণ করা হয়। এই একটা বাক্যের দ্বারা আমরা ফ্যাসিবাদ বিরোধী বক্তব্য দিলাম।
আপনাকে এত বড় সংবিধান গঠন করার কোনো দরকার নেই। একটা বাক্য, রাষ্ট্রের কোনো অধিকার থাকবে না। আমার যে ব্যক্তি, এই যে আমি কথা বলছি এখন, আমরা কথা বলছি, আমরা একটু আমাদের নিজের মধ্যে তর্ক বিতর্ক করছি, তাহলে এই যে কথা বলার অধিকার, এটা রাষ্ট্র কোনোভাবেই হরণ করতে পারবে না। ফলে এই প্রেস ক্লাব, এই প্রেস ক্লাবই থাকবে। প্রেস ক্লাবের মধ্যে সরকার পক্ষীয়, আওয়ামী পন্থী বা বিএনপি পন্থী, এই যে সাংবাদিকদের বিভাজন, এটা চলবে না। এটা মত প্রকাশের জায়গা, এটা গণতন্ত্রের একটা প্রতিষ্ঠান। গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে গণতান্ত্রিক ভাবে এটাকে রক্ষা করতে হবে। প্রেস ক্লাব থেকে কোনো ব্যক্তিকেও গ্রেফতার করা যাবে না, আগে ছিল এই নিয়ম।